হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আমি যে স্কিলের ওপর আমি লেসন প্ল্যানটা তৈরি করেছি সেটা হচ্ছে skill of integration knowledge and experiences. তো যে ক্লাসের ওপর করেছি সেটা তোমরা দেখো, এখানে লিখেছি আমি ক্লাস 3-র ওপর আমি করেছি এবং লেসনটা হচ্ছে ওয়াটার। টুডেজ লেসন আমি কতটা পড়াচ্ছি আজকে আমি মাদার গুড মর্নিং, মাদার বলছেন যে গুড মর্নিং রুবি থেকে আমি পড়াচ্ছি ইম্পর্টেন্ট ইন our life. আমার সাবজেক্ট অবশ্যই ইংলিশ। দেখো যারা আমার চ্যানেলে, প্রথমেই আমি একটু কিছু কথা বলে নিই, যারা আমার চ্যানেলে আছো বা দেখতে আসছো তারা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো যারা নতুন তাদের জন্য আমি বিষয়টি আরেকবার বলে দেবো। প্রথমেই আমরা একটু আলোচনা করে নেব বিহেভিয়ারাল কম্পোনেন্টসগুলোতে কী বলা হচ্ছে। দেখো 1 number, striking inter subject integration with the help of learners. তো লার্নার্সদের হেল্প নিয়ে কী করা হবে বা সাহায্য নিয়ে কী করা হবে, একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্টের মধ্যে ইন্টিগ্রেশন করা হবে, অর্থাৎ কী মেলবন্ধন করা হয়েছে, কী মিল রয়েছে সেটা কিন্তু বাচ্চাদের সাহায্য নিয়ে সেটা দেখা হবে। 2 নাম্বার দেখো, allowing learners to integrate and eliciting example of such integration. এটা কি করা হবে না, বাচ্চাদের কাছ থেকে কি করা হবে, দৃষ্টান্ত গ্রহণ করা হবে, শিক্ষার্থীর কাছ থেকে যেটা দৃষ্টান্ত গ্রহণ সেটা কথা এখানে বলা হচ্ছে। হেল্পিং লার্নার্স, এটা সাবজেক্ট মানে যে বিষয়টি পড়াচ্ছি সেখান থেকে রিলেটেড হবে। Helping learners integrate knowledge and experiences appropriately through example. যে বাচ্চারা যে আজকে লেসন থেকে, বাচ্চারা তো কিছুটা জ্ঞান অর্জন করেছে বা অভিজ্ঞতা অর্জন করলো, সেখান থেকে তারা যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা সেটা দেখা, সেটা কথা বলা হচ্ছে এখানে। তারপর দেখো 4 নাম্বার বলা হচ্ছে skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. তো একটা ক্লাসরুমে কী হয়, একটা ইন্টারাকশন হয়ে থাকে, সেটা টিচারের সাথে টিচার, টিচারের সাথে স্টুডেন্টের হতে পারে, স্টুডেন্টের সাথে স্টুডেন্টের হতে পারে। তো এই ইন্টারাকশন যখন হচ্ছে তখন সেখানে কি করা হবে, ইন্টারাকশনের মধ্যে লার্নার্সদের হেল্প নিয়ে তারা যে নলেজ গেইন করলো, তারা যে এক্সপিরিয়েন্স গেইন করলো, সেগুলোর মাধ্যমে তারা একটা সাধারণীকরণে গিয়ে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কিনা সেটা দেখা হবে এই দক্ষতা, সরি এই কম্পোনেন্টসের মাধ্যমে। তো দেখো এখানে তোমরা কি লিখবে, এখানে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা তোমরা প্রথমে লিখছো। তারপর দেখো কোন ক্লাসে করছো, আমি ক্লাস 3 করেছি। Number of students 10, time 5 to 6 minutes, name of the trainee teacher, তোমাদের নাম লিখবে এখানে, রোল নাম্বার দেবে এবং লেসন এবং ডেট অবশ্যই দেবে তোমরা যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেদিনকে।
দেখো, তারপর চলে আসছি আমরা, এরকমভাবে আমরা ছক কেটে নেব, দিয়ে আমরা এখানে লিখব টিচার্স অ্যাক্টিভিটি, টিচারের যে কাজকর্মগুলো সেখানে এখানে হবে, টিচার যে কী কী করাচ্ছেন সেগুলো এখানে লিখবো, স্টুডেন্টস কী কী করছে, উত্তর দিচ্ছে সেগুলো, টিচার প্রশ্ন করছে সেগুলো এখানে হবে, এবং কম্পোনেন্টসগুলো আমরা এখানে লিখব। দেখো, teacher enters the classroom and greets them. Teacher enter করবেন, প্রবেশ করবেন এবং ক্লাসরুমের মধ্যে এবং গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, যে গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এটা বলবেন। তারপর দেখো, students also greet their teacher, এবং স্টুডেন্টরা কী করবে, তারাও গ্রিট করছে, কীভাবে করছে, তারাও বলবে যে গুড মর্নিং টিচার। দেখো, what do you do after, দেখো what do you do after waking up from bed. তো বলা হচ্ছে এখানে যে তোমরা ঘুম থেকে ওঠার পর তোমরা কী করো, বা টিচার জিজ্ঞাসা করছে। After waking up I brush my teeth, wash my face and drink a glass of water. তো ঘুম থেকে ওঠার পর বলছে যে আমি আমার দাঁত ব্রাশ করি, তারপর আমি আমার হাত মুখ ধুয়ে নিই, তারপর আমি কী করি, এক গ্লাস জল পান করি বা জল খাই, সেটা বলছে। Riya, what do you do at night before going to bed. বলছে রিয়া একজনকে প্রশ্ন করলো, সে বলে করি, তো আরও একজনকে প্রশ্ন করলো তুমি কী করো, তো বলছে তুমি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তুমি কী করো। রিয়া বলছে brush my teeth, change cloth and drink water. আমরা জানি আমাদের দুবার করে ব্রাশ করতে হয়, রাত্রিরে একবার খাবার আগে, খাবার পর বা ঘুমাতে যাওয়ার আগে, এবং সকালে ঘুম থেকে ওঠার পর। তো বলছে এবং তারপর আমরা নাইট ড্রেস পরি বা রাত্রে পোশাক পরে নিই, তারপর সে কী করছে না জল খাই, তারপর সে বলছে ড্রিঙ্ক ওয়াটার, জল পান করে, সেটা বলছে। তো এটা গেল বিষয়টা, বিষয়ের মধ্যে আমরা ঢুকলাম কিভাবে সেটা দেখানো হলো। এবার দেখো টিচার বলছে then we can say that water plays a vital role in our daily life. তো এই যে রাত্রে সকালেও জল লাগছে, রাত্রেও জল লাগছে, তো টিচার বলছে তাহলে আমরা বলতে পারি যে জল একটা ভাইটাল রোল প্লে করছে আমাদের দৈনন্দিন জীবনে। As it is essential for our survival. তো এবং এটা কি বলছে যে এটা আমাদের কি, আমাদের বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজনীয় বা খুবই দরকারি। And we use it constantly from morning to night, এবং মর্নিং টু নাইট, এবং এটাকে আমরা বা জলকে আমরা ব্যবহার করছি একদম সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা ক্রমাগত জলের ব্যবহার আমরা করে চলেছি। অথবা তোমরা লিখতে পারো যে then we can say that water plays a vital role in our daily life because we use it from morning to night for various purpose. কারণ আমরা এটা জলকে আমরা ব্যবহার করছি আমাদের বিভিন্ন কাজকর্মের জন্য বা বিভিন্ন প্রয়োজনীয়তার জন্য সেগুলোকে আমরা ব্যবহার করছি, সেটা এখানে বলা হয়েছে। তারপর দেখো where do we get water from. তো টিচার বলছেন যে আমরা কোথা থেকে জল পাই সেটা বলো। We get water from river, lakes, ponds, well, tubewell, rain and snow. তো আমরা কোথা থেকে জল পাচ্ছি? নদী থেকে পাচ্ছি, হ্রদ থেকে পাচ্ছি, পুকুর, টিউবওয়েল, বৃষ্টি থেকে আমরা, স্নো থেকে, বরফ থেকে, এসব জায়গা থেকে, এসব থেকে আমরা জল পাচ্ছি। এটা হচ্ছে 2 নম্বর কম্পোনেন্টস।
Can you tell me another source of water beside this? বলছে আরেকজনকে প্রশ্ন করে বলছে যে তুমি কি বলতে পারবে এগুলো বাদ দিয়ে আর কোত্থেকে আমরা জল পেতে পারি? তো বলছে ইয়েস পারবো। তো সি অ্যান্ড ওশিয়ান, তো সমুদ্র বা সাগর মহাসাগর থেকে আমরা জল পেয়ে থাকি, সেটা সে বলছে। এটা হচ্ছে 3 নম্বর কম্পোনেন্ট। এটা হচ্ছে যথাযথ যে উদাহরণ দিচ্ছে, অর্থাৎ helping learners integrate knowledge and experiences appropriately through examples. আর এটা 2 নম্বর কম্পোনেন্টস বলতে বোঝানো হচ্ছে allowing learners to integrate and eliciting example of such integration. তারপর দেখো which are the main source of water among this. Teacher বলছেন যে এতগুলো যে নাম বলা হলো তার মধ্যে মেন সোর্স কোথায়, প্রধান কারণ কোনটা? তো হচ্ছে রেন অ্যান্ড স্নো, এটা হচ্ছে 2 নম্বর components. What is the meaning of the word water? তো এরপর টিচার জানতে যে ওয়াটার ওয়াটার বারবার বলা হচ্ছে, তো জলকে আমরা বাংলায় কী বলি? তো ওয়াটারকে আমরা বাংলায় কী বলি? তো এটা জল বলি, সেটা হচ্ছে 1 নম্বর কম্পোনেন্ট, অর্থাৎ একটা বিষয়ের সাথে ইংলিশের সাথে বাংলাকে কানেক্ট করে পড়ানো হচ্ছে, ইন্টিগ্রেশনের মাধ্যমে পড়ানো হচ্ছে, striking inter subject integration with the help of learners. তারপর দেখো টিচার বলছেন ভেরি গুড। আমরা জানি বাচ্চাদেরকে বারবার কী করতে হবে, খুব সাবাসী দিতে হবে যে হ্যাঁ খুব ভালো হচ্ছে, খুব সুন্দর বলেছো, এরকমভাবে বলতে হয় বাচ্চাদেরকে। তো দেখো টিচার আবার প্রশ্ন করছেন, Preeti tell me what are some common uses of water at home. তো প্রীতিকে বলছে তুমি বলো যে আমাদের জলে সাধারণত আমরা জলকে বাড়িতে কোন কোন কাজে ব্যবহার করি বা কী কী কাজে আমরা জল ব্যবহার করে থাকি সেগুলো বলো। Water is commonly used at home for drinking, bathing, washing and cleaning our belongings. Belongings বলতে আমাদের যে প্রয়োজন যে জিনিসপত্র ছিল সেগুলো পরিষ্কার করার কাজে। তো স্নানের জন্য আমরা ব্যবহার করে থাকি, জলকে আমরা পান করি, কোনো কিছু ধোয়ার জন্য, ওয়াশ করার জন্য আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে দেখো এটা 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। Now can you tell me another use of water at home beside this? তুমি কি বলতে পারবে যে বাড়িতে আর এগুলো বাদ দিয়ে বাড়িতে আর কোন কোন কাজে আমরা জল ব্যবহার করে থাকি? অথবা তোমরা এটা বলতে পারো what is another way water is use at home, যে আর কি উপায়ে আমরা জলকে আমরা বাড়িতে ব্যবহার করে থাকি। তো yes, another use of water at home beside this is for cooking and preparing meals, রান্না করা কাজ বা খাবার তৈরির কাজে আমরা এটা ব্যবহার করে থাকি। 3 নম্বর যে কম্পোনেন্ট সেটা। In which subject is water taught? তাহলে কোন সব বিষয়, এবার টিচার বলছেন যে এই যে জলের কথা আমরা পড়ছি, তো কোন বিষয় আর কোন বিষয়ে আমরা জল সম্বন্ধে পড়েছি? এনভায়রনমেন্টাল সায়েন্স বা আমাদের পরিবেশ, যেটা আমাদের ক্লাস 3-র যে বইটা রয়েছে আমাদের পরিবেশ আছে, সেটা তোমরা আমাদের পরিবেশ লিখতে পারো বা এনভায়রনমেন্টাল সায়েন্স যেটা খুশি লিখতে পারো। তো এটা হচ্ছে 1 নম্বর কম্পোনেন্টস। তারপর দেখো what are some additional uses of water outside of the home. তো বাড়ির মধ্যে আমরা কোন কোন কাজে জলের ব্যবহার সম্বন্ধে জানলাম, জলের সোর্স কোত্থেকে আমরা সেটা জানলাম বা উৎস কোথায় থেকে জল পাচ্ছি সেটা জানলাম। এবার বলছে বাড়ির বাইরে গিয়েও আমরা জলকে কোন কাজে লাগাই সেটা জিজ্ঞাসা করছেন teacher. Additional uses of water outside the home include irrigating ক্রপস অর্থাৎ চাষাবাদের কাজে আমরা ব্যবহার করে থাকি, জেনারেটিং হাইড্রো ইলেকট্রিক পাওয়ার অর্থাৎ জলবিদ্যুৎ তৈরির কাজে ব্যবহার করে থাকি, supporting aquatic life, aquatic life বলতে জলজ যে প্রাণী বা উদ্ভিদ রয়েছে তাদের বেঁচে থাকতে সাহায্য করে থাকে জল, অ্যান্ড পুটিং আউট ফায়ার্স এবং আগুন নেভাতে হেল্প করে থাকে, সেটা বলছে। এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। টিচার বলছেন ভেরি গুড। দেখো এবার টিচার বলছেন অনেক কিছু জানা হয়ে গেল আজকের বিষয় থেকে। তো টিচার এবার বলছেন what did we learn from today's lesson. তো আজকের পাঠ থেকে আমরা কী শিখলাম? We learn that water is vital for all living things. Living things বলতে যে আমরা যারা মানুষ, যে সমস্ত প্রাণীরা আমরা কি বলবো, মানুষ, উদ্ভিদ, প্রাণী সবাই এর মধ্যেই পড়ছি আমরা। তো বলছে যে আমরা কি শিখলাম যে ওয়াটার হচ্ছে একটা ভাইটাল রোল প্লে করছে এইসব লিভিং যারা অ্যানিম্যালস রয়েছে, প্রাণী রয়েছে, তারপর আমরা যারা রয়েছি তাদের জন্য। And it is not only important for human, এটা শুধুমাত্র আমাদের মানুষদের জন্য ইম্পর্টেন্ট না, but also for plants and animals. এবং এটা কাদের জন্য ইম্পর্টেন্ট না, যে উদ্ভিদের জন্য ইম্পর্টেন্ট, প্রাণীদের জন্য important. Everybody needs water to survive, প্রত্যেকেরই বেঁচে থাকার জন্য কিন্তু আমাদের জল দরকার, সেটা এখানে বলা হয়েছে। তোমরা লিখতে পারো যে আজকের পাঠ থেকে আমরা কী কী জানলাম। এছাড়াও আমরা জেনেছি ওয়াটার সোর্স সম্বন্ধে জেনেছি, আমরা ওয়াটার ইউজেস সম্বন্ধে আমরা জেনেছি, এগুলো তোমরা লিখতে পারো অ্যাডিশনাল ইনফো হিসাবে। তো আজকে এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্ট অর্থাৎ সাধারণীকরণে গিয়ে পৌঁছানো, skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। যদি কোথাও একটু ভুল থাকে নিজেরা প্লিজ একটু কারেক্ট করে নিও, হয়তো বানান ভুল থাকতে পারে বা কোনো সেন্টেন্স হয়তো কোথাও আমি জানি না, ভুল থাকলেও থাকতে পারে, তো তোমরা একটু কারেক্ট করে নিও। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।